Hi guys, welcome to my channel Kripa's Lifestyle. আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে এলাম। আজকের ভ্লগটা হলো সরস্বতী পূজা। আর অ্যাকচুয়ালি আজকের তারিখটা হলো 4 ফেব্রুয়ারি। অ্যাকচুয়ালি সরস্বতী পুজো এবারে 2 ফেব্রুয়ারি আর 3 ফেব্রুয়ারিতে পড়েছিল। ওই টাইমিংটা ছিল, আমি অত বলতে পারছি না, কারণ আমার টাইমিংটা মনে নেই কটা থেকে কটা অবধি ছিল সরস্বতী পুজোটা, বাট দুদিন পড়েছিল। তো আজকে 4 ফেব্রুয়ারি, এখন আমি ইন্ট্রো দিচ্ছি, কেন ইন্ট্রো দেবার সময় আমি পাইনি। এবারে প্রচুর আনন্দ করেছি আর অনেক কাজ ছিল। তো চলুন তাহলে আপনারা দেখুন আমার ভ্লগটা, আর তাহলে লাস্টে কথা হচ্ছে।
গাইস, এই ভিডিও ক্লিপটা হলো 2 ফেব্রুয়ারির রাতে। এখন আমরা যাচ্ছি মগরায় ঠাকুর দেখতে, আর একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখন আমরা চা খাচ্ছি। আর চলুন তাহলে যাওয়া যাক। এই দেখুন গাইস, মগরায় চলে এসেছি। আর আমরা ফোর হুইলার করে এসেছিলাম, তাই জন্য আমাদেরকে হেঁটে ঠাকুর দেখতে হয়েছে, কারণ ফোর হুইলার ঢুকতে দেয়নি। আর বাইক ফাইক ঢুকতে দিয়েছে, বাট ফোর হুইলারটা দেয়নি, ওই জন্য আমাকে হেঁটে ঠাকুর দেখতে হয়েছে। এই দেখুন ফার্স্ট প্যান্ডেল, খুবই সুন্দর। আর এখানে যটাই প্যান্ডেল দেখেছি খুবই বড় বড় আর খুবই বিউটিফুল। আর অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন আমাকে কেমন লাগছে দেখতে। আর তারপর গাইস এখানে না এমনি সব লাইটিংয়ের কত কিছু ছিল, মানে খুবই ভালো লাগছিলো দেখতে। এই দেখুন। তারপর গাইস এটা নেক্সট প্যান্ডেল। নেক্সট প্যান্ডেলটা দেখুন কি বিউটিফুল আর কতটা বড় দেখুন, মানে খুবই ভালো লাগছে দেখতে। মানে ফার্স্ট টাইম মগরায় এসেছে, মগরায় এত বড় বড় প্যান্ডেল, তারপর ঠাকুর, মানে খুবই ভালো লাগছে। তারপর গাইস এটা হলো থার্ড প্যান্ডেল। থার্ড প্যান্ডেলটা দেখুন কি ভালো লাগছে। তারপরের ভেতরের না ঠাকুরটা কি সুন্দর। আর গাইস সব লাস্টে ফটো পেয়ে যাবেন প্যান্ডেলের আর ঠাকুরের। আর লাস্ট প্যান্ডেলটা দেখে আমি বাড়ি চলে গেছিলাম। আর লাস্ট প্যান্ডেলটা না খুবই কালারফুল ছিল। এই দেখুন লাস্ট প্যান্ডেল এটা। চলুন গাইস তাহলে বাড়িতে চলে যাচ্ছি, tata.
Guys good morning, happy Saraswati Puja. আপনাদের সকলকে হ্যাপি সরস্বতী পূজা। আর এখন বাজে 7টা, মানে ডট 7টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি 5:30। কেন এবারের পুজোটা খুব মর্নিং মর্নিং পড়েছে, কেন দুদিন ধরে পড়েছে, 2 তারিখ আর 3 তারিখ। 2 তারিখে দুপুরবেলা ওই 12টা নাগাদ, আর I think সকালে কখন অবধি আছে, আমি ওটা ঠিক করে জানি না, ঠিক আছে। তো এখন আমাদের ঘরেতে 3 তারিখের পুজোটা হচ্ছে, কেন আমরা 2 তারিখের পুজোটা করিনি, আপনারা তো সবাই দেখলেন ঘুরতে গেছিলাম। তো একদম সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে গেছি। এখন সব ফলমল কাটবো। এই দেখুন সব ফল আসছে, ফল আসছে।
Hi guys.
Good morning.
Good morning.
ফল এসে গেছে, চলুন তাহলে তাড়াতাড়ি কেটে নিই। দেখুন ফল কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার একটু এখানটা ডেকোরেশনটা হবে, এমনি বাইরে হবে, এখানটা একটুখানি ডেকোরেশন হয়েই গেছে ফুল আর এই ঝালরগুলো লাগিয়ে। কিন্তু মা সরস্বতীর পেছনটা এখনও ডেকোরেশন বাকি আছে, এখন ডেকোরেশন করবো। গাইস দেখুন আমার ডেকোরেশন কমপ্লিট। অবশ্যই বলবেন আমার ডেকোরেশনটা কেমন হয়েছে। তারপর গাইস পুজো স্টার্ট হয়ে গেছে, আর ফার্স্টটা মনসা মায়ের পুজো হবে, তারপর সরস্বতী পুজোর হবে। আর এই দেখুন গাইস সরস্বতী পুজো স্টার্ট হয়ে গেছে। তারপর আজকে আমি পুজোতে বসিনি, কারণ মা একটু বসতে পারিনি, তাই আজকে আমি বসেছি। আর এই দেখুন পুজো স্টার্ট করে দিয়েছি।
নম বিষ্ণু নম বিষ্ণু জল ফেল। বিষ্ণু নারায়ণং নমস্কৃতং নমশ্চৈমং নম ছন্দ কুর্ম দেবতাং আসনে পূর্বদে ম্যাং তিথৌ উষাদিবত্তস্য কৃপা পালদাস দাসায় দাস। ওম নম বামে গুরবে নম পরম গুরবে নম মে মনং শ্রী ভগবতে শ্রী বিষ্ণবে নমঃ। ওম।
হাই গাইস, পুজো হয়ে যাবার পর রেডি ফেডি হয়ে ডান্স স্কুলে চলে এসেছি। আর ডান্স স্কুলে এসেই দেখুন ভাইকে, এখন ভাই ভিডিওটা কী কী বলছে শুনে নিন।
বল Hi guys, বলে লাইক করে দিতে,
Hi guys. লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর ভালোবাসা দিতে হবে।
লাইক করে দাও, সাবস্ক্রাইব আমার ভালোবাসা দিতে হবে। ওকে সবাইকে হ্যাপি সরস্বতী পূজা বলে দাও।
আজকে সরস্বতী পূজা, সবাই আসো।
সবাই আছে তোমার বাড়িতে আসবে।
তারপর গাইস এই দেখুন ডান্স স্কুলের ঠাকুরটা কি সুন্দর লাগছে না, ডেকোরেশনটা, তারপর ঘরটা কি ভালো লাগছে। তারপর আমি আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ফ্রেন্ড তিনজন মিলে একটুখানি বেরিয়েছি, ঘুরছি বাইরে। এই দেখুন, আর অবশ্যই আমাকে বলবেন কেমন লাগছে। আর তারপর গাইস ঘোরাফোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর ডান্স স্কুলে চলে এসেছি। ডান্স স্কুলে এসে খেতে বসে গেছি, আমি আর আমার ফ্রেন্ড বসে গেছি। আর সত্যি কথা বলতে আজকে খাবার ভিডিওটা করতে একদমই ভুলে গেছি, কেন খুব খিদে পেয়েছিলো, এসে খেয়ে নিয়েছি। আর এই দেখুন লাস্টে খাবার থেকে উঠছি। চলুন তাহলে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
গাইজ, দেখলেনই তো আমার ব্লগটা। আমি তাহলে আর বেশি বড় করছি না, কেন অলরেডি অনেক বড় হয়ে গেছে। চলুন তাহলে ব্লগটা এন্ড করে দিই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, পাশের বেল আইকনটা অবশ্যই অলে করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা মিনি ব্লগে। Bye guys, bye.
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী।